নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি সাতাশে এপ্রিল দু হাজার চব্বিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র কিন্তু আজও নিচস্থভাবে অবস্থান করছে এবং আজকে কিন্তু বুধের নক্ষত্র জ্যেষ্ঠার প্রভাবাধীন চন্দ্র, এবং এই চন্দ্র এবং বুধের যখনই সংযোগ তৈরি হয়, চন্দ্র হচ্ছে মনকে রিপ্রেজেন্ট করে আর বুধ হচ্ছে আমাদের বুদ্ধিকে রিপ্রেজেন্ট করে। তো সবসময় একটা দোটানা চলতে থাকে, কখন মনে হয় মনের কথা শুনি, কখন মনে হয় না যুক্তি দিয়ে বুদ্ধির প্রয়োগ করে কাজ করি, এই রকম ধরনের একটা বিষয় কিন্তু আজকে সারাদিনও আমরা দেখতে পাবো। তো যে কোনো বিষয়ে মন এবং বুদ্ধির মধ্যে একটা দোটানা প্রভাব, মন এবং বুদ্ধির মধ্যে একটা ডিসিশানে না আসতে পারা, এই জাতীয় বিষয়গুলো কিন্তু বর্তমানে ভীষণ ভীষণভাবে কিন্তু বর্তাচ্ছে। তো আজকে সারাদিনে কোন কোন বিষয় অ্যালার্ট থাকবেন সেটা নিয়েই প্রথম জেনারেল প্রেডিকশন, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। ইতিমধ্যেই এক দুদিনের মধ্যে অনেকগুলি পরিবর্তন ঘটে গেছে, তার মধ্যে বুধ মার্গী হয়েছে, ফলত বুধের আজকের যে প্রভাব সেটা কিন্তু অনেকটা ইমপ্রুভ, অনেকটা ভালো, অনেকটা বেটার। এবং অবশ্যই এই সময় কিন্তু শুক্র অস্তমিত হয়ে গেছে, আমাদের সুখের কারক গ্রহ শুক্র কিন্তু অস্তমিত, অর্থাৎ আপনি ভৌতিক সুখ চাহিদা, মানসিক সুখ চাহিদার জন্য যেরকম প্ল্যানগুলো সাজিয়েছেন সেটা কিন্তু সব ক্ষেত্রে সমানভাবে কিন্তু একই রকমভাবে পাবেন না। তো সেটাও কিন্তু আমরা এখানে হরস্কোপে দেখতে পাবো, কোন বিষয় ভালো কোন বিষয় মন্দ সেগুলোকে আমরা এখানে চুলচেরা বিশ্লেষণ করব। প্রথম জেনারেল প্রেডিকশনটা আগে মনোযোগ সহকারে শুনে নিন। প্রথমে এটা মাথায় রাখতে হবে, চন্দ্র কিন্তু গত দেড় দিন হলো সে কিন্তু অবশ্যই কিন্তু নিচস্থভাবে অবস্থান করছে এবং এই নিচস্থভাবে অবস্থান করার জন্য এটা মাথায় রাখবেন যে মানসিক প্রভাবযুক্ত সময় এই সময়টা কিন্তু চলছে। মানসিক প্রভাব বলতে দেখুন, যাদের মন সাধারণভাবে ফ্রি মাইন্ডে আছেন, সেরকম কোনো মনের ভেতর সমস্যা নেই, দ্বিধাদ্বন্দ্ব নেই, সেগুলো তো ঠিক আছে, কিন্তু মনের ভেতর যাদের রাগ, জেদ, ক্রোধ, উষ্মা, কোনো বিষয়ে হতাশা, দুঃখ, এইগুলো বেশি কাজ করছে, সেগুলো কিন্তু এই সময় মনে একটু নাড়া দিতে পারে। বুধের কানেকশান থাকার জন্য আজকের দিনে প্রথমেই বলবো, বুধ হচ্ছে আমাদের কমিউনিকেশনের কারক গ্রহ, যোগাযোগের কারক গ্রহ, সংযোগের কারক গ্রহ। যে কোনো কমিউনিকেশান, মানুষের মধ্যে তথ্য আদান প্রদান, দেখা সাক্ষাৎ, কারোর সঙ্গে যোগাযোগ, ঘোরাঘুরি, এই জাতীয় ক্ষেত্রগুলোতে আজকের দিনটা অত্যন্ত কমিউনিকেটিভ এবং ভালো হওয়ার সম্ভাবনা আছে। যে কোনো ক্ষেত্রেই কারোর সঙ্গে যোগাযোগমূলক বিষয় আজকের দিনটা কিন্তু গুড রেজাল্ট আপনি কিন্তু পাবেন। এছাড়া প্রফেশনাল দিক থেকেও যদি দেখেন, সেলসের কাজ, outdoor works, field works, target ভিত্তিক কাজ, অনলাইন ভিত্তিক কাজ, এই জাতীয় কাজগুলোতে আজকের দিনটা আপনি পজিটিভ ফল পাবেন এবং যে কোনো ক্ষেত্রে এই জাতীয় ক্ষেত্রে আপনারা কিন্তু ওভারঅল ভালো ফল পাবেন। যে কোনো টার্গেট ভিত্তিক যে কোনো জব অ্যাসপেক্ট ইত্যাদি, এগুলোতে ভালো ফল পাবেন। বুধের প্রভাব থাকার জন্য বুধ আমাদের বাক প্রতিভাকে রিপ্রেজেন্ট করে। কথা বেঁচে যারা খান, যারা গান বাজনা করছেন, কোনো সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত আছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব যারা মঞ্চে বক্তব্য রাখছেন, আপনি সোশ্যাল মোটিভেটার কোনো বক্তব্য রাখছেন, সেই জায়গাগুলো আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন থাকবে। তবে এখানে এটা খেয়াল রাখতে হবে, যেহেতু বুধের প্রভাবযুক্ত দিন, বুধ কিন্তু শুধুমাত্র এই ধরনের কথাবার্তা ভালো কথারই কারক গ্রহ নয়, বুধ মানে কিন্তু ঝগড়াঝাটি, তর্কা বিতর্ক এগুলো কিন্তু থাকছে। আর চন্দ্র যেহেতু মনের অধিপতি নিচস্থ আছে, অনেকেই মানু অনেক ক্ষেত্রেই অনেক মানুষই কিন্তু রাগ, জেদ, অভিমানের বশে তর্ক বিতর্ক জুড়ে দেবেন। হতে পারে সেটা ধর্মীয়, হতে পারে রাজনৈতিক, হতে পারে নিছকই পার্সোনাল কোনো বিষয় নিয়ে তর্ক চলছে। তো সেই জাতীয় বিষয়গুলো কিন্তু একদম হাতে গরম রেজাল্ট কিন্তু এখানে পেতে পারেন। অবশ্যই ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত তথ্য, খুব সেন্সিটিভ টপিক, এগুলো অ্যাভয়েড করে চলার চেষ্টা করুন। ঝগড়াঝাটি, বিবাদ যতটা সম্ভব অ্যাভয়েড করা যায় ততই কিন্তু আজকের দিনটা আপনার পক্ষে সুবিধাজনক থাকবে। যদি সেটা না হয় আপনি কিন্তু ঝগড়াঝাটি, তর্ক বিতর্ক এগুলোর মধ্যে জড়িয়ে পড়ে দিনটাকে স্পয়েল বা সময়টাকে নষ্ট বা এর থেকেও বেশি কিছু সমস্যা ডেকে আনতে পারেন। এটা কিন্তু সবার আগে আজকের দিনে মাথায় রাখতে হবে। আপনি হয়তো চাইছেন না, কিন্তু এমন কোনো ব্যক্তি হয়তো কিছু উস্কানিমূলক মন্তব্য করলো, কিছু বিষয় আপনাকে উস্কে দিল, এগুলো কিন্তু আপনাকে নেগেটিভ ফলের আওতাধীন করতে পারে। এই বিষয়টা ভীষণ ভীষণভাবে কিন্তু খেয়াল রাখতে হবে। কর্মজগতে সরকারি কর্মীদের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকবে। আজকে জেনারেল ব্যবসা ওভারঅল আজকের দিনে ভালো থাকবে। এডুকেশন সেক্টরে যারা কাজ কাজ করছেন, চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে, তারা কিন্তু আজকের দিনে পজিটিভ ফল পাবেন। অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজ, এগুলোতে কিন্তু যথেষ্ট ভালো আজকের দিনে কিন্তু থাকতে পারে। এখানে এটা আরও বিষয় যেটা মাথায় রাখতে হবে, বুধ কিন্তু এখানে আপনার কোনো ইনফরমেশান কালেকশান, কারোর থেকে কোনো তথ্য সংগ্রহ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। তথ্য সংগ্রহ, ডেটা, ইনফরমেশান, এই জাতীয় ক্ষেত্রগুলোতে আজকের দিনটা ভালো ফল দেবে। দেখুন, শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক বিষয়, আপনার সম্পর্ক, প্রেম, রিলেশনশিপ, এগুলো খুব ভাইটাল বিষয় আজকের দিনে। সেটা কি ফল পাবেন এবং বিশেষত বুধ মার্গী হয়ে যাওয়ার জন্য কী কী ফল পাবেন সেটা বলার আগে একটু বলে দিই। স্ক্রিনে থাকা নাম্বারটি আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনেই যাবতীয় আলোচনা সেরে ফেলতে পারেন। কথা ফোনে হচ্ছে মানে ভাববেন না যে কোনো এক দু কথার বিষয়, ফোনেও আপনি বিস্তারিত ডিটেল আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে সেই আলোচনাটা হবে। ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। এছাড়াও ফেসবুক গ্রুপ Astrological Science, আপনাদের যাদের ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট আছে অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সের পেজটি অবশ্যই ফলো করবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা চাইলে আমাদের চেম্বারে আসতে পারেন বা ফোনে কথা বলতে পারেন, এই নাম্বারেই কল করে নেবেন। প্রত্যেকটা আলোচনা আপনার স্যাটিসফ্যাক্টরি হবে। এবার হচ্ছে সম্পর্ক বা রিলেশনশিপ। দেখুন, প্রেমের কারক গ্রহ শুক্র, সে কিন্তু অস্তমিত। বুধ আজকে সংযোগ দিচ্ছে, ফলত নতুন প্রেমের যোগাযোগ আসবে। কাউকে কোনো তথ্য, কথাবার্তা, কাউকে কোনো প্রস্তাব দেওয়া, এগুলো ক্ষেত্রে জেনারেলি আজকের দিনটা শুভ ফলদায়ী হতে পারে। কিন্তু বুধ যেহেতু তর্ক বিতর্কের কারক গ্রহ, কোনো বিষয় নিয়ে বিবাদ, তর্ক, অশান্তি এগুলোর মধ্যে যত জড়াবেন কিন্তু প্রেমের ক্ষেত্রে আপনি কিন্তু নেগেটিভ রেজাল্ট পাবেন। সেটা ঝগড়া, বিবাদ হোক, তর্ক বিতর্ক হোক, এগুলোতে কিন্তু নেগেটিভ ফল আজকের দিনে আসতে পারে। তো এগুলোকে আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে। যে কোনো তর্ক বিতর্ক এগুলো কিন্তু আপনার মেন্টাল পিস, মানসিক শান্তিকে কিন্তু হানি করতে পারে। কিন্তু জেনারেল প্রেমের ক্ষেত্রে আমি তবু আজকের দিনটাকে খারাপ হিসেবে আলাদা করে বলবো না, কিন্তু গত দিনের তুলনায় অনেকটা আলাদা বলবো, এটুকু আমি বলতে পারি। দাম্পত্য সুখ মোটের উপর স্টেবল থাকবে, গত দিনের তুলনায় ভালো থাকবে। দাম্পত্য সুখ শান্তি সেরকমভাবে আলাদা করে স্পয়েল হচ্ছে না। তবে এটা মাথায় রাখবেন, সে দাম্পত্য হোক, প্রেম হোক, অন্যান্য বিষয় হোক, গত দেড় দিন ধরে যাদের টানা খারাপ যাচ্ছে, কোনো একটা টপিকে হয়তো আপনার খারাপ যাচ্ছে, যে কোনো লাইফের যে কোনো একটা টপিক ভালো যাচ্ছে না, তাহলে সেইটা কিন্তু আজকের দিনটাও ইনক্লুড হতে পারে, মানে আজকের দিনটাও সংযোগ হতে পারে, মানে টোটাল আড়াই দিন স্প্যানটা হয়তো আপনার ভালো যাচ্ছে না, সেটা একটা শরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছে, আপনার মন মানসিকতা ভালো নেই, খুব একটা মনে দারুণ চাপ চলছে, সেটা কতদিন চলবে? আজকের দিনটা নিয়ে পুরো দিনটা কমপ্লিট হবে, মানে পুরো সার্কেলটা কমপ্লিট হবে। তো এই বিষয়টা অবশ্যই আপনাদের কিন্তু সজাগ সতর্ক থাকতে হবে। জেনারেলি আজকের দিনটায় অন্যান্য বিষয়ের মধ্যে যদি দেখি, খেলাধুলো যারা আছেন ভালো ফল পাবেন। যারা কোনো ধরনের ভ্রমণে আছেন, বেড়াতে গেছেন, ঘোরাঘুরির মধ্যে আছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। এখানে শুভ কাজ বলতে আমরা যেগুলো বুঝি, শুভ কাজ, শুভ অনুষ্ঠান, শুভ যোগাযোগ, শুভ সংযোগ, এগুলোতে ভালো ফল আজকের দিনে থাকছে। এই জাতীয় বিষয়গুলোতে সেরকম কোনো প্রবলেম বা সমস্যা নেই, এগুলোতে আপনি ভালো ফল পাবেন। এবং বিশেষত অনলাইন অনলাইনে যে কোনো মিডিয়া, অনলাইন বিষয় যে কোনো কাজে আজকের দিনে কিন্তু গুড রেজাল্ট পাবেন, এই বিষয়গুলো ভালো ফল পাবেন। স্বাস্থ্যের দিকে নার্ভ, স্কিন অ্যালার্জি, ব্রঙ্কিয়াল সমস্যাগুলো কিন্তু থাকবে। বুধ মার্গী অবস্থায় চলে এসেছে, এটা মাথায় রাখতে হবে। বুধ বক্রী অবস্থায় থাকাকালীন যে সংযোগগুলো তো বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল, হয়তো কারো কেউ আপনার বলেছে হ্যাঁ এটা হয়ে যাবে, হচ্ছে না, কোনো জিনিস হয়তো আসার কথা আছে আটকে আছে, কোনো টাকা পয়সা পাওয়ার কথা আছে সেটা হচ্ছে না, সেগুলো এই সময় কিন্তু আজকের দিনটা আপনি প্রয়াস করে দেখতে পারেন, সেগুলো কিন্তু আবার পেয়ে যেতে পারেন। আর যেটা হওয়ার ছিল অথচ হচ্ছিল না, এরকম ধরনের বিষয় যেগুলো আটকে ছিল, সেইগুলো কিন্তু আজকের দিনে গতিশীলতা পাবে, গতি পাবে এবং সেগুলোতে কিন্তু পজিটিভ ভাইব্রেশন পাবেন। আচ্ছা, যে বিষয়গুলোতে আমি বলবো শরীর স্বাস্থ্য, সেটা নার্ভ, স্কিন অ্যালার্জি তো বললাম, এছাড়া কোনো ধরনের অ্যাংজাইটি, হাইপার টেনশন এই জাতীয় সমস্যা, এইগুলো বিষয়ে আপনাকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এবং গত দেড় দিন ধরে কোনো যদি শারীরিক সমস্যা চলে থাকে, গত দেড় দিন ধরে যদি কোনো হেলথ ইস্যু চলে থাকে, সেই বিষয়টাও আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র হচ্ছে জ্যেষ্ঠা। যদি আপনার জন্ম নক্ষত্র হয় জ্যেষ্ঠা, অশ্লেষা বা অবশ্যই কিন্তু আপনার যদি রেবতী, তাহলে দিনটা আপনার জন্য ইমোশনাল থাকবে। কিন্তু পার্টিকুলার রাশি নক্ষত্র যদি রাশি লগ্ন উভয় নক্ষত্রের ক্ষেত্রে ইমোশনাল থাকবে, পার্টিকুলার রাশি নক্ষত্র যদি জ্যেষ্ঠা, রেবতী বা অবশ্যই অশ্লেষা হয়, তাহলে দিনটা আপনার ক্ষেত্রে পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা থাকছে। অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো ফল পাবেন তাদের মধ্যে আমরা যদি দেখি, অন্যান্য যে নক্ষত্র ভালো ফল পাবেন তার মধ্যে শনির তিন রাশি নক্ষত্র অবশ্যই কিন্তু পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ, এরা কিন্তু ভালো ফল পাবেন। এখানে ভালো ফল বা শুভ ফল এখানে থাকবে কেতুর তিন রাশি নক্ষত্র অবশ্যই অশ্বিনী, মঘা, মূলা। আর এখানে কিছু সমস্যা থাকবে বৃহস্পতি তিন রাশি নক্ষত্র, এখানে অবশ্যই কিন্তু পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদের সমস্যা থাকবে কিছুটা। সূর্যের তিন রাশি নক্ষত্র কৃত্তিকা অবশ্যই এখানে কৃত্তিকা, উত্তর ফাল্গুনী এবং উত্তরাষাঢ়া। এবং এখানে কিছু ভালো ফল পাবে শুক্রের তিন রাশি নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী এবং পূর্বাষাঢ়া। আর আমরা এখানে যাদের কথা এখানে উল্লেখ করলাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশানে এখন যেটা বললাম মেন কিন্তু সেটাকেই ফলো করবেন। প্লাস আমরা তো এখানে রাশি লগ্নের যে প্রেডিকশান সেটা অবশ্যই কিন্তু এখানে দেবো। এবার যে বিষয়টাকে নিয়ে চর্চা করব সেটা হচ্ছে আজকের বারবেলা। আজকের বারবেলা অনেকগুলো পার্টে অ্যাকচুয়ালি আছে। তো আজকের বারবেলার যে প্রথম যে পার্টটা সেটা যদি দেখি, সেটা হচ্ছে একদম সূর্যোদয় দিয়ে শুরু হচ্ছে আজকে বারবেলা। তো সূর্যোদয় দিয়ে এখানে যদি দেখি বারবেলা শুরুর পর, তো এখানে যে বারবেলার প্রভাব থাকছে সূর্যোদয় থেকে শুরু হওয়ার পর সেটা কিন্তু ভোর ছটা আটচল্লিশ অবধি, এটা প্রথম পার্টের বারবেলা থাকছে। দ্বিতীয় বারবেলা থাকছে এখানে কিন্তু অবশ্যই কিন্তু দুপুর একটা বাইশ থেকে দুপুর তিনটের মধ্যে, এখানেই শেষ নয়, পরবর্তী বারবেলা থাকছে বৈকাল চারটে আটত্রিশ থেকে সূর্যাস্ত অবধি। তো এই সময়গুলো আপনি যদি শুভ কাজ ইত্যাদি এগুলো পরিহার করতে পারেন করবেন। আজকের অবশ্যই কিন্তু সংখ্যা হচ্ছে পাঁচ সংখ্যার প্রভাব, যার মধ্যে কমিউনিকেশন, কানেকশান, নতুন যোগাযোগ, নতুন কিছু সংযোগ, শুভ সংযোগ, এগুলো কিন্তু পাঁচের মধ্যে থাকবে। আজকের অবশ্যই কিন্তু বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে পাঁচের আধিক্য এই বিষয়গুলোকে ইন্ডিকেট করছে। আজকের রং হচ্ছে সবুজ রং। মেষলগ্ন ক্ষেত্রে আমি মনে করি হলুদ, সাদা, নীলটা বেশি শুভ। বৃষর ক্ষেত্রে সবুজ, সাদা, লাল ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে সবুজ, সাদা, হলুদ ব্যবহার করতে পারেন। তবে কোনো শারীরিক সমস্যা থাকলে সাদার বদলে আপনারা অফ হোয়াইট কালার, হালকা আকাশি ইত্যাদি ব্যবহার করবেন। সিংহের ক্ষেত্রে সাদা, সবুজ, নীল, হলুদ ব্যবহার করতে পারেন। এখানে আমরা যদি দেখি মেনলি কন্যার ক্ষেত্রে সবুজ, নীল এবং অবশ্যই কিন্তু লাল রং ব্যবহার করতে পারেন, অফ হোয়াইট কালার ব্যবহার করতে পারেন। তুলার ক্ষেত্রে অফ হোয়াইট, হলুদ, সবুজ, নীল ব্যবহার করতে পারেন। বৃশ্চিকের ক্ষেত্রে লাল, সবুজ, হলুদ, সাদা ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে এখানে কিন্তু হলুদ, নীল এবং সবুজ ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে সাদা, হলুদ, নীল এবং লাল ব্যবহার করতে পারেন। এখানে কুম্ভের ক্ষেত্রে সাদা, সবুজ, হলুদ এবং এখানে অফ হোয়াইট জাতীয় কিছু কালার ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে হলুদ, নীল এবং লাল এবং হালকা অফ হোয়াইট কালার কোনো কালার, হালকা সবুজের কোনো শেড, এগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন। আর অবশ্যই এই রঙটা আজকে লগ্ন সাপেক্ষে বললেও লগ্ন অনুযায়ী রাশিভিত্তিক দেখবেন। ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। অবশ্যই আমরা শুরু করছি লগ্ন রাশিভিত্তিক আলোচনা। মেষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশির কিন্তু সরাসরি অষ্টমে এবং বুধের কানেকশান। বুধ যেহেতু বর্তমানে অবস্থান করছে আপনাদের রাশির দ্বাদশে, তো সেক্ষেত্রে একটু খরচপাতি হবে, এদিক ওদিক করে টুকিটাকি খরচ হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। পড়াশোনার দিকটা মোটের ওপর ভালো যেতে পারে। কিছু বিষয় কিন্তু তাড়াহুড়ো করতে, কিছু বিষয় সব ক্ষেত্রে নয়, তাড়াহুড়ো করে কিন্তু সিলি মিস্টেক হওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হওয়ার সম্ভাবনা আছে। দীর্ঘ বিষয় বা বৈদেশিক ক্ষেত্রে যারা অর্থ উপার্জন করেন তাদের ক্ষেত্রে কিছু আর্থিক যোগাযোগ, নতুন সমৃদ্ধি, এগুলো কিন্তু আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন, প্রবলেম সেক্ষেত্রে নেই। পড়াশোনার দিকটা ভালো যেতে পারে। ঘুম সংক্রান্ত বিষয়ে একটু ডিস্টারবেন্স থাকবে। লং টার্ম ইনভেস্ট আগে থেকে করা থাকলে সেখানে ভালো ফল আজকের দিনে কিছু পেতে পারেন। আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে দিনটা ভালো। শর্ট ডিস্টেন্স ট্রাভেল কমিউনিকেশন হবে, চোট আঘাতের কিছু সম্ভাবনা হরস্কোপে রয়েছে। কর্মভাব ভালো, ব্যবসার ক্ষেত্রটা ভালো, খানিকটা ওভারটাইমের টেন্ডেন্সি আছে। গত দিনের তুলনায় মানসিক স্থিতি একটু অন্যরকম থাকবে। এছাড়া অনলাইনের কিছু কাজ, সেলফ প্রফেশন, এগুলোতে অগ্রগতি উন্নতি সেগুলো কিছু বজায় থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন ওপরে কাটে রয়েছে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে ভালোভাবে একটু সময় অপচয় হতে পারে, আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে একাদশত বুধের প্রভাব থাকার জন্য আজকের দিনে অবশ্যই পড়াশোনা, উচ্চশিক্ষা, আপনার ফাটকা লাভ এগুলোতে ভালো ফল পাবেন। নতুন প্রেমে যোগাযোগের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকবে, যে কোনো কমিউনিকেশন ভালো হবে, তবে একটু তর্ক প্রবণতা থাকবে। চন্দ্রের অবস্থান যেহেতু আপনাদের রাশির সমসপ্তমে, আবেগপূর্ণতা থাকবে। দাম্পত্য বিষয় তর্ক বিতর্ককে এড়িয়ে চলবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের কানেকশান আছে। সন্তান ভাব শুভ থাকবে, সন্তান যোগ শুভ থাকবে। সন্তান যাদের আছে সন্তানের বিষয়ে ভাবনা চিন্তা আলাপ আলোচনা এগুলো কিন্তু ভালো পজিটিভ ফল বা ভালো ফল থাকবে। সাধারণত আজকের দিনটায় অনলাইন কাজ, যে কোনো বিষয়ে সরকারি কাজ, পরীক্ষা টরীক্ষা ইত্যাদি থাকলে সেগুলোতে গুড রেজাল্ট আজকের দিনে পেতে পারেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে ভালো ফল পাবেন। আর সাধারণত যাত্রা, কমিউনিকেশন, শর্ট ডিস্টেন্স ট্রাভেল এগুলোতে আপনি ভালো ফল আজকের দিনে কিন্তু পেতে পারেন। সেভিংস ফান্ডিং করা যেতে পারে, অসুবিধা নেই। কথা বেঁচে যারা খান তারা ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। আর যেখানে ব্যবসা বাণিজ্য ইত্যাদি কথা যদি বলি, এখানে চন্দ্র যেহেতু নিচস্থ, ব্যবসার ঘরে ডিসিশানগুলো ভেবেচিন্তে নেবেন, কিন্তু ব্যবসায়িক লাভ গ্রোথ এগুলো কিন্তু বজায় থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু মিথুনের অবস্থান করছে চন্দ্র, রাশি বা লগ্নের কিন্তু সরাসরি অবশ্যই কিন্তু চন্দ্র ষষ্ঠভাবে এবং বুধের কানেকশন। দেখুন শারীরিক দিকটা নজর দিতে হবে, মাইন্ড খুব শিফট হতে পারে একটা জায়গা থেকে অন্য জায়গায়, মনে কিন্তু কিছু বিষয় চেঞ্জেবল সিচুয়েশান, একটু চঞ্চলতা, চটপটে ভাবে এগুলো কিন্তু থাকতে পারে। পড়াশোনা মোটের উপর ভালো যাবে, উচ্চশিক্ষা কেন্দ্রিক বিষয়ে ভালো ফল পাবেন। সাধারণ কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ কাজ ভালো হবে। কোমরে ব্যথা বেদনা, ব্যাক পেনের সমস্যা বাড়তে পারে। কমার্স, অ্যাকাউন্টস, ট্যাক্স এগুলোতে যারা কাজ করছেন তারা কিন্তু ভালো ফল পাবেন এবং হাতের কাজ, লেখালেখি এগুলোতে ভালো ফল পাবেন। বিদ্যা বুদ্ধি বিকাশ, পড়াশোনা এগুলোতে কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে থাকছে। আর আত্মীয় স্বজনের সঙ্গে কিছু বিষয়ে মতের অমিল হতে পারে, কিছু বিষয় দোটানার মধ্যে সিদ্ধান্ত থাকলে সে বিষয়টা একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন, কারো পরামর্শতে সিদ্ধান্ত নেওয়া ভালো। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের কানেকশান রয়েছে। বুধ কর্মভাবে থাকার জন্য আজকের দিনে কর্মক্ষেত্রে ক্লায়েন্ট বেস কাজ বা টার্গেট ভিত্তিক কাজ, প্রেস মিডিয়ার কাজ এগুলোতে কিন্তু গ্রোথ আপনার বেশি থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর চন্দ্রবুধের যেহেতু কানেকশান আছে, নার্ভ, স্কিন অ্যালার্জি ইত্যাদি জাতীয় সমস্যার বিষয়ে একটু খেয়াল রাখবেন। অফিসিয়াল কাজকর্মগুলো ভালো হবে। অল্প বিস্তর মানে খুব প্রয়োজন না হলে অল্প বিস্তর কথাতেই কাজ সারার চেষ্টা করুন। চলে আসছি পরবর্তী লগ্ন কর্কট লগ্ন। কর্কট রাশির অধিপতি চন্দ্র আজও নিচস্থভাবে থাকা এবং বুধের প্রভাবাধীন থাকার জন্য মানসিক প্রভাব অত্যন্ত বেশি থাকবে। খরচপাতি একটু বাড়বে। পড়াশোনার ক্ষেত্রে দিনটা ভালো। যোগাযোগ থেকে আরম্ভ করে আপনার কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, মিটিং, কোনো আলাপচারিতা, এগুলোতে খুব ভালো ফল পাবেন। এখানে ধর্মকর্ম আধ্যাত্মিক কাজে ভালো ফল পাবেন, তবে সিদ্ধান্তগুলো নিতে একটু দেরি হতে পারে। কাজের পরিমাণ বা কাজের সময় একটু বেশি লাগতে পারে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য জীবন স্থিতিশীল থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা সাধারণভাবে স্থিতিশীল থাকবে। তবে দেখুন, রাহু এবং মঙ্গল যেহেতু যোগ চলছে বর্তমানে, আমি এটুকু বলবো প্রেমের ক্ষেত্রে কোনো হুটপাট ডিসিশান নেবেন না, কোনো নেগেটিভ ডিসিশান নেবেন না, সেগুলো আপনাদের বিপক্ষে যেতে পারে। ফাটকা লাভের ক্ষেত্রে কিছু যোগাযোগ হরস্কোপে রয়েছে। বিদেশে যারা আছেন ভালো ফল পাবেন। কর্মজীবন ভালো, ব্যবসার ক্ষেত্রটাও খারাপ না। আয়ভাব শুভ থাকবে, সন্তান ভাব শুভ থাকবে। পেটের গোলমাল, হজমের সমস্যা কিছুটা থাকতে পারে। বিস্তারিত জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি সিংহলগ্ন এবং সিংহ রাশি। এর ক্ষেত্রে আমরা যদি দেখি, চন্দ্র আজকে অবস্থান করছে আপনাদের লগ্ন বা রাশির ক্ষেত্রে সিংহের কিন্তু সরাসরি কিন্তু রাশি বা লগ্নের কিন্তু সরাসরি চতুর্থ ভাব এবং বুধের কানেকশান। বুধ হচ্ছে আপনাদের একাদশপতি, বর্তমানে বুধ অষ্টমে আছে। কিছু প্রাপ্তিযোগ থাকবে, আয় বৃদ্ধির সম্ভাবনা সুযোগ এগুলো কিন্তু থাকবে। আর্থিক ক্ষেত্রে কিছু উন্নতি যোগাযোগ এগুলো কিন্তু বজায় থাকবে। কেনাকাটি সাধারণ শখ সাধ পূরণের কাজ করতে পারেন, অসুবিধা শেখছে না। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম, প্রীতি ইত্যাদি সম্পর্ক জায়গাগুলো মোটের ওপর ভালো থাকছে। ব্রঙ্কিয়াল সমস্যা, অ্যাজমাটিক সমস্যা, অ্যালার্জেটিক সমস্যাগুলো কিন্তু আজকের দিনে বাড়তে পারে। প্রাপ্তিস্থান শুভ, আয়ভাব শুভ। আর্থিক ক্ষেত্রে বিবিধ ইম্পর্টেন্ট কাজগুলো করতে পারেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, কমিউনিকেশন এগুলো কিন্তু ভালো হবে। মোট কথা কিছু বিষয় আপনার ইচ্ছা পূরণ হলেও যেহেতু অষ্টমস্থ বুধের কানেকশান, কিছুটা বুদ্ধিনাশের যোগ থাকবে। খুব সাধারণ বিষয় কিছু ভুল করে ফেললেন, বাচ্চাদের মতো কিছু ভুল করে ফেললেন, এই জাতীয় বিষয়গুলো থাকবে। কর্মজীবন মোটের ওপর ভালো। কাজের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন, যৌথ কাজ একটু মানিয়ে চলতে হবে। গবেষণা, রিসার্চ, গুপ্তবিদ্যা চর্চা এগুলোতে ভালো ফল আজকের দিনে কিন্তু পাবেন। জেনারেল ব্যবসা অসুবিধা নেই, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন যে কোনো বিষয়। কথা বেশি যারা খান তাদের ক্ষেত্রে ভালো, কিন্তু এক্সেসিভ টক আপনার কিন্তু ব্যক্তিগত তথ্যকথাকে সামনে নিয়ে চলে আসতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশি যদি হয় আপনার, তাহলে কিন্তু আজকে চন্দ্রবুধের যোগ আপনার মনকে খুব সেন্সিটিভ এবং আবেগপূর্ণ রাখবে। খুব সাধারণ ছোটোখাটো বিষয়গুলো মনের ভেতর বেশি প্রভাব বিস্তার করবে। ব্যবসায় লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ থাকবে। সোশ্যাল লাইফ আপনার খুব ভালো যাবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, কিন্তু দাম্পত্য জীবনে একটু তর্ক বিতর্ক, কন্ট্রোভার্সি এগুলো সৃষ্টি হতে পারে। কর্মজীবন ভালো, কাজের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন এবং কর্মক্ষেত্রে কিছু উন্নতির জায়গা থাকবে। জেনারেল ব্যবসাও ভালো যেতে পারে। মোট কথা কেরিয়ার রিলেটেড বিষয় আপনি ভালো ফল পাবেন, কিন্তু পার্সোনাল লাইফে কিন্তু কিছু কিছু জায়গায় একটু মত পার্থক্য থাকতে পারে যে কোনো কারোর সাথে।
এর বাইরে যদি আপনি যদি প্রভাবশালী ব্যক্তি হন, রাজনৈতিক ব্যক্তিত্ব হন, কোনো সোশ্যাল মিডিয়া কাজ করেন, আজকের দিনটা ভালো যাবে। প্রেস মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, অনলাইনের কাজকর্ম এগুলো থাকবে। আর প্রেম প্রীতি সম্পর্ক ইত্যাদি ক্ষেত্রে ভালো। গত দিনের তুলনায় একটু আলাদা, কিন্তু অনেকটা ভালো। নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা নেই, সেক্ষেত্রেও আপনি ভালো ফল পাবেন। কেনাকাটি পার্সোনাল কাজে অসুবিধা নেই, তবে এটা মাথায় রাখবেন তর্ক প্রবণতা কিছু বিষয় থাকবে, এটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। সাধারণ যোগাযোগ কমিউনিকেশন এগুলো ভালো হবে। প্রাপ্তিস্থানে শুভ, খারাপ না, তবে কোনো কাজে একটু বাড়তি ঘোরাঘুরি, সময় অপচয় এগুলো হতে পারে। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু লগ্নের দ্বিতীয়, বুধের কানেকশন, বাক প্রতিভা থাকবে, কথা বেশি যারা খান ভালো ফল পাবেন। বুধের অবস্থান ষষ্ঠে, শত্রুনাশের যোগ আছে, কম্পারেটিভ জায়গায় ভালো ফল পাবেন। ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে, একটু খরচ প্রবণতা থাকবে, বিদেশি টাকা ইনকাম করলে ভালো, নতুন ইনকামেবল সোর্স জেনারেট করতে পারবেন। এখানে স্পোর্টস পার্সন বা খেলাধুলো জগতে যুক্ত যারা আছেন ভালো ফল পাবেন। পরীক্ষার্থীদের ক্ষেত্রেও ভালো ফল থাকছে। ঘুমের পরিমাণ বাড়তে পারে আজকের দিনটায়, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণও থাকতে পারে। খাওয়া দাওয়া রুচির বিষয়ে একটু সচেতন থাকবেন, বিশেষত অ্যালার্জেটিক কোনো সমস্যা থাকলে খাওয়া দাওয়া এই বিষয়টা খেয়াল রাখবেন। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, প্রস্তাব পেতে পারেন। অফিসিয়াল কাজকর্ম ভালো হবে। ভ্রমণ যোগ আজকের দিনে শুভ। বিদেশে থাকা ব্যক্তিদের ক্ষেত্রে কিছুটা বাড়তি অ্যাডভান্টেজ থাকবে। জেনারেল কর্ম ব্যবসার মধ্যে ব্যবসার স্থান শুভ। কর্মক্ষেত্রে এখন অবধি চন্দ্র নিচস্থ থাকার জন্য বাড়তি কাজে কিছুটা দায় দায়িত্ব, ওয়ার্কলোড এগুলো কিন্তু কিছুটা বর্তাচ্ছে আপনাদের উপর। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক তো দেওয়া রইল নিচে ডিসক্রিপশন ওপরে কাটে। কোমরে ব্যথা বেদনা ইত্যাদি সমস্যা একটু দু বাড়ার সম্ভাবনা রয়েছে। অহেতুক একটু সময় অপচয় বা একটু ঘোরাঘুরি, একটু ব্যস্ততা এগুলো রয়ে যাচ্ছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র লগ্নে এবং এখন অবধি নিচস্থ এবং বুধের কানেকশান। এখানে চন্দ্র নিচস্থ হলো একাদশ নবম পঞ্চমের মধ্যে একটা সুন্দর কানেকশান তৈরি হয়েছে, যেটা আপনার পড়াশোনা, আপনার প্রতিভা, আপনার বাক চাতুরতা এগুলো কিন্তু রিপ্রেজেন্ট করছে, এগুলোতে ভালো ফল পাবেন। কোনো ক্রিয়েটিভ পার্সন হলে আপনি ভালো ফল পাবেন, নাচ গান, কোনো বাদ্যযন্ত্র বাজানো বা অন্য কোনো প্রতিভা থাকলে ভালো ফল পাবেন। পড়াশোনার দিনটা কিন্তু ভালো, কিন্তু ওই ডিসিশান নিতে দেরি হওয়া, সিদ্ধান্তে উপনীত হতে সমস্যা হওয়া এগুলো সম্ভাবনা সাধারণভাবে রয়েছে। আবেগপূর্ণতা সারাদিনের অঙ্গ হলেও কিছু বিষয় তর্ক বিতর্ক তার সঙ্গে জুড়তে পারে, যেটা প্রেম প্রীতি সম্পর্ক এবং কাছের মানুষদের সঙ্গে একটু আপনার তর্ক বিতর্ক জুড়ে দিতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। চলতি প্রেমের ক্ষেত্রে গত দিনের তুলনায় কিছুটা আলাদা ফল পাবেন। সর্দি কাশির ধাত তথা ব্রঙ্কিয়াল স্কিন অ্যালার্জেটিক সমস্যা, গরমে যেসব স্কিনের সমস্যা হয় এই ধরনের বিষয়গুলোতে খেয়াল রাখবেন। জেনারেল কর্মভাব ভালো, কাজের ক্ষেত্রে যোগাযোগ উন্নতি, কর্মক্ষেত্রে প্রাপ্তিযোগ বজায় থাকবে, সেখানে সমস্যা নেই। সরকারি কাজে অগ্রগতি থাকবে। বিজনেস পার্সনরা মানে ব্যবসায়ীরা খুব ভালো ফল আজকের দিনে কিন্তু পাবেন। কোর্ট কাছারি বিষয়ে কিছু সুন্দর রেজাল্ট বা ভালো রেজাল্ট আসতে পারে। কোনো বিষয়ে সমঝোতা সূত্র আজকের দিনে কোর্ট কাছারি বিষয় পেতে পারেন, এগুলোতে কিন্তু আপনি গুড রেজাল্ট আজকের দিনে পাবেন। আইনি কাজগুলো ভালো যাবে, যৌথ কাজে লাভ হতে পারে, অনলাইন কাজে অগ্রগতি থাকতে পারে। মায়ের মতকে অবশ্যই গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে সর্বাধিক উচিত হবে। আর সাধারণভাবে আজকের দিনে কেনা বেচা শুভ কাজ এগুলো করতে পারেন, গবেষকরা ভালো ফল পাবেন। সন্তান ভাব আজকের দিনে শুভ থাকবে। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু দ্বাদশে এবং বুধের কানেকশন। বুধ হচ্ছে আপনাদের কেরিয়ারের অধিপতি, বুধ চতুর্থে অবস্থান করছে, চঞ্চলতা একটু ছটপটে ভাব তো থাকবে এবং এখানে এটুকু মাথায় রাখতে হবে যেহেতু বুধ আপনাদের কেরিয়ারের অধিপতি, কেরিয়ার রিলেটেড বিষয়, সেটা চাকরি হোক, ব্যবসা হোক, সেলফ প্রফেশন হোক, এগুলোতে ভালো ফল পাবেন। কিন্তু মন মানসিকতা, গৃহ, বাস্তু এই বিষয়গুলো একটু নিজেদের মধ্যে মতপার্থক্য বা কোনো বিষয় নিয়ে চঞ্চলতা কাজ করছে, সেগুলো কিন্তু থাকতে পারে। প্রেম প্রীতি সম্পর্ক, রিলেশনশিপ ইত্যাদি জাতীয় বিষয়গুলোতে মোটের ওপর স্বাভাবিক থেকে ভালো ফল পাবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, দাম্পত্য সুখ স্থিতিশীল এবং আবেগপূর্ণ থাকবে। সেকেন্ড ম্যারেজের কানেকশান আছে, কম কম্পিটিটিভ জায়গা, প্রতিযোগিতামূলক ক্ষেত্রে ভালো ফল পাবেন। হার্ট পেশেন্টদের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, ব্রঙ্কিয়াল অ্যালার্জেটিক সমস্যা থাকলে খেয়াল রাখতে হবে, ঘুম একটু আপ ডাউন করবে, খরচ সাধারণভাবে একটু বেশি থাকবে। Lower organ disease, back pain, gynae সমস্যা, এগুলো বিষয়ে আপনাকে কিন্তু সচেতন বা সতর্ক থাকতেই হবে। সাধারণত আজকের দিনটায় পার্সোনাল কাজ, আপনার ব্যক্তিগত কাজগুলো ভালো হবে, তবে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত না নিলে ঝোঁকের মাথায় সিদ্ধান্ত ভুল হতে পারে। আর অহেতুক দুশ্চিন্তা বাড়াবেন না, কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না, সেগুলো কিন্তু নেগেটিভ ফলে অবশ্যই যেতে পারে। অন্যান্য বিষয়ের মধ্যে বিদেশে থাকা ব্যক্তিদের কিছু চেঞ্জ পাবেন। আর এখানে পরিবারের সদস্যদের মতকে গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি উচিত হবে। আর ওভারঅল বিদ্যাভাব, পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোতে আপনি গুড রেজাল্ট পাবেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডেসক্রিপশন সহ উপরে কাটে লিঙ্ক দেওয়া রইল। আর অনলাইন কাজগুলো ইত্যাদিতে অগ্রগতি থাকবে। ঘোরাঘুরি বা সময় অপচয় একটু বেশি হতে পারে, সেটা আপনার অফিসের কাজকর্ম হোক বা অন্যান্য ক্ষেত্রে হোক। কোর্ট কাজের বিষয়ে একটু চোখ কান খোলা রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে রাশির একাদশী এবং বুধের কানেকশন। দেখুন বুধ আপনাদের ভাগ্যবতী, ভাগ্য একাদশের কানেকশন, প্রাপ্তিস্থান শুভ থাকবে, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার সংযোগ থাকবে, দাম্পত্য সুখ স্থিতিশীলতার মধ্যে থাকবে এবং আজকের দিনটায় আপনার ব্যাংক লোন প্রাপ্তি, কোনো টাকা পয়সা উদ্ধার, এগুলোর ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল বা পজিটিভ ফল এখানে কিন্তু পাবেন। সাধারণভাবে আজকের দিনে আউটডোর ওয়ার্ক, অনলাইনের কাজ, ঘুরে ফিরে কাজ, সোর্স ভিত্তিক কোনো কাজ, এগুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য দিনটাকে প্রেফার করতেই পারেন, সেখানে সমস্যা নেই। অবশ্যই আজকের দিনটায় মেডিকেল কাজগুলো ভালো হবে। এখানে তৃতীয়স্থ বুধ সাধারণত যোগাযোগ বাড়াবে, কমিউনিকেশন বাড়াবেন, অনলাইন নেটওয়ার্কিং, ফিল্ড ওয়ার্ক, ঘুরে ফিরে কাজ, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কোনো ক্লায়েন্ট মিট আপ করে, এগুলোকে আপনি প্রেফারেন্সের মধ্যে রাখতেই পারেন। সেলফ প্রফেশন ভালো যাবে। পড়াশোনা মোটের ওপর ভালো, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো, গুপ্তশত্রু নাশের যোগ আছে, কিন্তু এটা খেয়াল রাখতে হবে টুকিটাকি বিষয়, মেডিকেল ইস্যুগুলোর বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। যে কোনো বিষয় কোমরে ব্যথা বেদনা ইত্যাদি সমস্যা, ব্যাক পেনের সমস্যা, এই জাতীয় বিষয়গুলো কিছুটা বাড়তে পারে। এছাড়া এখানে আমি বলবো পরীক্ষার্থীদের ক্ষেত্রে ভালো, পড়াশোনা, উচ্চশিক্ষা এই জাতীয় ক্ষেত্রে যোগাযোগগুলো মোটের উপর পজিটিভ থাকবে। রেজাল্ট পাবলিশ হওয়ার ক্ষেত্রে ভালো ফল আজকের দিনে পাবেন। অবশ্যই কিছু শখ আহ্লাদ, মানসিক ইচ্ছা, শখ পূরণ, এগুলো ক্ষেত্রে আজকের দিনটা আপনার ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশনযুক্ত হতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডেসক্রিপশন সহ উপরে কাটে দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। খালি চলতি রোগ ভোগের বিষয়টা একটু খেয়াল রাখবেন, কোনো রোগ রানিং থাকলে বিষয়টা একটু বিষয়টা খেয়াল রাখবেন।
কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির কিন্তু সরাসরি অবস্থান করছে চন্দ্র রাশির কর্মভাবে। বুধের কানেকশান অবশ্যই বুধ দ্বিতীয়, সাধারণত একটু বেশি বাড়তি কথা বলার একটা নেচার বা টকেটিভ নেচার এগুলো কিন্তু বেশি থাকবে। অল্প কথায় কাজ সারার চেষ্টা করুন, বেশি কথা বললে আপনার কিন্তু ব্যক্তিগত তথ্য কথা ফাঁস হয়ে যেতে পারে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপ ইত্যাদি জাতীয় ক্ষেত্রগুলোতে আজকের দিনটা মোটের ওপর ভালো যাবে। নতুন প্রেমে যোগাযোগেও কিন্তু অসুবিধা হরস্কোপে থাকছে না। তবে শুক্র যেহেতু অষ্টমী, তো আমি আবারও বলবো প্রেমের ক্ষেত্রে কোনো নেগেটিভ ডিসিশন এই সময় কিন্তু নেবেন না। আর আজকের দিনটা নতুন প্রেমে যোগাযোগ ইত্যাদি, চলমান প্রেমের লাভ, এগুলো কিন্তু ভালো ফল পাবেন। কুম্ভের ক্ষেত্রে এটুকু বলবো, চন্দ্র যেহেতু কর্মভাবে আছে, কর্মকেন্দ্রিক বিষয় হয়তো আপনার মনোসংযোগে একটু অভাব থাকবে, কিন্তু কর্মক্ষেত্রে কিছু দায়িত্ব পালন, কর্মক্ষেত্রে কিছু প্রাপ্তি, কর্মক্ষেত্রে কিছু অ্যাসার্টিভ হওয়া বা ভালো খবরাখবর আসা, কর্মক্ষেত্রে কিছু নতুন সম্ভাবনা তৈরি হওয়া, এগুলোতে ভালো ফল পাবেন। নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, লেখালেখি, হাতের কাজ, এগুলোতে ভালো ফল পাবেন। টাইপিং ইত্যাদিতে ভালো ফল পাবেন। অনলাইন কাজ, মেডিকেল কাজ, এগুলোতে ভালো ফল পাবেন। বিদ্যা বুদ্ধি বিকাশ, কোনো বিষয়ে আপনার গবেষণা, রিসার্চ, এগুলোতে ভালো ফল পাবেন। উচ্চশিক্ষা কেন্দ্রিক বিষয়ে ভালো ফল পাবেন। যেহেতু বুধ রাহু যোগ চলছে, সাধারণত হিসাব নিকাশ, কোনো কাগজে লেখা, সাইন করা বিষয় তাড়াহুড়োতে মাইনার সিলি মিস্টেক হতে পারে, এই জায়গাটা একটু খেয়াল রাখবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। জেনারেল ব্যবসা খুবই ভালো যাবে, ব্যবসায় লাভ, আর্থিক উন্নতি বজায় থাকবে। তবে এটা মাথায় রাখবেন যে কোনো দায়িত্বশীল কাজকর্ম করলে কর্মক্ষেত্রে সেখানে একটু চোখ কান খোলা রাখবেন, মাইনর সিলি মিস্টেক না হয় সেই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি অবস্থান করছে চন্দ্র। লগ্ন বা রাশির কিন্তু সরাসরি অবশ্যই কিন্তু রাশি বা লগ্নের সরাসরি নবমভাবে, এবং নবমভাবে চন্দ্র কিন্তু লগ্নস্থ বুধকে বিশেষিত করছে। বুধ আপনাদের লগ্নে থাকার জন্য চঞ্চলতা, ছটফটে ভাব বাড়বে, কিন্তু ইন্টেলিজেন্সিও ভালো থাকবে। সেখানে কিন্তু আপনার বুদ্ধিমত্তা, কোনো বিষয় এডুকেশন পারপাসের কোনো কাজ, বিশেষ কোনো পরীক্ষা টরীক্ষা থাকলে সেখানে ভালো ফল পাবেন। কিন্তু যেহেতু বুধ রাহু যোগ আছে, এটা মাথায় রাখবেন, খুব ছোটোখাটো বিষয় সিলি মিস্টেক, এটা কোথায় রেখেছেন খুঁজে পাচ্ছেন না, বা মনে অস্থিরতা থাকলে একটু খেয়াল রাখবেন, স্কিন অ্যালার্জির সমস্যা এগুলো বিষয়ে খেয়াল রাখবেন, এগুলো কিন্তু কিছুটা প্রবলেমের কারণ হতে পারে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রগুলো মোটের ওপর ভালো যাবে, তবে তর্ক বিতর্ক একটু হতে পারে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, দাম্পত্য সুখের ক্ষেত্রে ইমোশন বেশি থাকবে, পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে দিকটা খেয়াল রাখতে হবে। কর্মজীবন ভালো, কেরিয়ার রিলেটেড বিষয় ভালো ফল পাবেন, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে, পড়াশোনা ভালো যাবে, এডুকেশন রিলেটেড বিষয় আজকের দিনে কিন্তু গুড রেজাল্ট পাবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, communication, outdoor communication, social communication এগুলো ভালো হবে। সামাজিক স্তরে আপনি কিন্তু যোগাযোগমূলক জায়গায় ভালো ফল পাবেন। মায়ের মতকে গুরুত্ব দেবেন, সেটা উচিত হবে। ধর্মকর্ম আধ্যাত্মিক কাজে উন্নতি থাকবে এবং চঞ্চলতা সারাদিনে কোনো ছোটোখাটো বিষয় থাকবে। ব্যবসায় লাভ, উন্নতি, আর্থিক যোগাযোগ এগুলো বজায় থাকবে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে শুভ আজকের দিনটা থাকতে পারে। বাড়ির কাজ, গৃহস্থলী কাজ, পার্সোনাল কাজগুলো অগ্রগতি থাকবে। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডেসক্রিপশন সহ পরে কাটে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।